নদিয়ার বর্তমান এসআইআর পরিস্থিতি খতিয়ে দেখার উদ্দেশ্যে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উমেশ কুমার আগরওয়াল কৃষ্ণনগরে এক বিশেষ পরিদর্শনে আসেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং নির্বাচন দপ্তরের অন্যান্য প্রবীণ আধিকারিকরা। গতকাল গভীর রাতেই পুরো প্রতিনিধি দল কৃষ্ণনগরে পৌঁছে অস্থায়ী বিশ্রাম নিলেও আজ সকাল থেকেই তারা সক্রিয় হয়ে ওঠেন। সকাল প্রায় এগারোটার সময় তারা জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়ে নদিয়ার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক এবং বিভিন্ন শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠকে বসেন। বৈঠকে এসআইআর চলাকালীন কাজগুলির অগ্রগতি, মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ ও রিপোর্টিংয়ের মান, আইন শৃঙ্খলা বজায় রাখার কৌশল, ভোটারদের নিরাপত্তা এবং নির্বিঘ্ন নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে নেওয়া পদক্ষেপ সহ নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি নির্বাচনী প্রস্তুতির সার্বিক কাঠামো, কর্মী প্রশিক্ষণ, প্রযুক্তিগত ব্যবস্থাপনা এবং সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল সম্পর্কেও পর্যালোচনা করা হয়। সামগ্রিকভাবে নদিয়ার প্রশাসনিক ও নির্বাচনী কার্যকারিতা আরও সুদৃঢ় করতে এই পরিদর্শন ও বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে।
আপনার খবর, আপনার ভাষায়।